গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। কালকে তো মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, আজ দেখো সকাল থেকে প্রাণোচ্ছল একদম সুন্দর ঝকঝকে রোদ্দুর দিয়ে দিয়েছে। তো এই রোদ্দুরে না কাজ করতে খুব ভালো লাগে। আর আজকে সকালবেলায় উঠে না আর বসে থাকিনি গো, সকাল থেকে উঠে কাজগুলো সব করে নিয়েছি। ঘর দোর মুছে নিয়েছি, উঠোন ধুয়ে নিয়েছি, ঝাঁট দিয়ে নিয়েছি, তারপর চা খেয়ে এখন বাসনগুলো ধুতে এলাম। আর এখন তো আমার বাসন সেরকম খুব একটা এঁটো হয় না, তো সেই জন্য অল্প কটাই বাসন আছে সেগুলোই এখন ধুয়ে নিচ্ছি। তো বাসন ধোয়া অল্প হলেও কিন্তু সারাদিনে অনেকবারই ধুতে হয় ছুকচাক ছুকচাক করে। এই সজলধারা কলের জলটাকে আজকে আমি সৎভাবে কাজে লাগালাম, কেননা সকালবেলাতেই জল দিয়ে দেয়, আর সকালবেলাতে আমি কাজ করতে পারি না, তো একটু দেরি দেরি করে কাজ করি, তো তো জল তখন চলে যায়। কিন্তু আজকে এই জলেতেই আমি সমস্ত কাজ সেরে নিলাম। তো এবার কলতলাটা আর কি ধুয়ে দিলেই হবে। তো গোটা কলতলাতে বালতিগুলো ছড়ানো ছিটানো থাকে, যত মগ আর বালতি। প্রতিদিন এই একই কাজ, আর এই কাজের দায়িত্ব পালন করতে করতে মাঝে মাঝে হাঁপিয়ে উঠি। মনে হয় যেন এই সব থেকে একটু দূরে থাকলে ভালো হতো, কিন্তু সেই সব আর কোথায় পাবো। তো কোথাও গেলে হয়তো দু চার দিন থাকলাম, বাপের বাড়ি হোক বা অন্য কোথাও হোক, তো আবার তো ফিরে আসতে হবে, আবার সেই কাজ করতে হবে, তাই না? তাই আমার মনে হয় এই সংসারে সব থেকে যদি কঠিন কাজ কিছু হয়ে থাকে সেটা হলো দায়িত্ব। দায়িত্ব শব্দটা ছোট হলেও এর কাজ কিন্তু অনেক বড়। তো দেখো বাসনগুলোকে জায়গা মতো রেখে দিয়ে এসে বিচ্ছুরামটাকে বাইরে রোদে বেঁধে দিয়ে এলাম। ও যেন সকাল থেকে রোদের জন্য অপেক্ষা করছিল। তো বাইরে দুয়ারটা রোদ চলে এসছে, ওকে রোদে বেঁধে দিয়ে এসে আর ঘরটা পরিষ্কার করলাম, তারপরই কলতলাটা ধুতে এলাম। তো কলতলাটা ধোয়া হয়ে গেলে মোটামুটি কাজ আমার হয়ে যাবে। তো আজকে বলছি না, ওই সকাল থেকে উঠেই আমি কাজ করে নিয়েছি, একদিক দিয়ে ভালোই হয়েছে জানো তো। সকালে যখন উঠে পড়ি তখন থেকেই যদি কাজ করে নিই তো কাজ করতে কতক্ষণ লাগবে। তো আমাদের বাড়িতে সেরকম যে খুব একটা কাজ আছে তা তো নেই, ছাগল গরু অনেক আছে, অনেক কাজ আছে, সেই সব কিছু নেই। এমনি এই বাড়ি ঘরের কাজকর্ম যেগুলো থাকে সেগুলি আর কি প্রত্যেক দিনই করে নিই। এখন চলে এলাম বোতলগুলো জল ভরতে। তো কলের জলটা চলে যাওয়ার সময় হয়ে এলো, এখন প্রায় পৌনে নটা বেজে গেছে। তাই এই বোতলগুলো সব নামিয়ে নিয়েছি, জলটা এখন ভরে রেখে দিই। বোতলে জল ভরে রেখে দিলে ছেলেটা ঘুরতে ফিরতে খায়, আর জল ভরা না থাকলে খালি পড়ে থাকলেও হয়তো জল তেষ্টা পেলেও খাবে না। তো ওর জন্যই বিশেষ করে আমি বোতলে জলগুলো ভরে রেখে দিই, বা তাছাড়াও নিজেরও যখন তেষ্টা পায় তখন বোতলে জল ভরা থাকলে একটু করে খাওয়া হয়। এখন সব জায়গাতেই এই বোতলে জল খাওয়া, গ্লাস বা ঘটিতে জল খাওয়া এখন আর নেই বলো, আর দেখাই যায় না। সারাদিনে যা খাবার জল লাগে তা সবই এই সজলধারা কলের জল তুলে রেখে দিই।
জলটা ভালো আর খেতেও ভালো লাগে। আর এই সারাদিনের মধ্যে এক টাইমে জল দেয়, বিকেল দিকে দিলে আর একটু ভালো হতো, কিন্তু দেয় না কো। তো যাই হোক, আমাদের এখানে সরকারি মোটর কলটা আছে বলে তাই এত অসুবিধা হয় না। তবু মাঝে মাঝে যখন খারাপ হয়ে যায় তখন বুঝতে পারি যে জলের কত কষ্ট। কেননা আমাদের আবার বাড়ির কাছে পুকুর ঘাট এইসব তো নেই, তো সেই জন্য আর কি কষ্টটা লাগে। বোতলে সব জলগুলো ভরা হয়ে গেল আর জলটাও চলে গেল। রোদে বসে বসে এখন শাখাগুলো পরিষ্কার করতে এলাম। শাখার খাঁজে খাঁজে ময়লা জমে গেছে, তো সেই জন্য পরিষ্কার করতে এলাম। আর শাখা পরিষ্কার করলে তখন খুব সাদা ধবধবে লাগে, দেখতে ভালো লাগে। শাখাগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করব। সকাল সকাল কাজ হয়ে গেলে ভালো লাগে, আর সকাল সকাল কাজ হয়ে গেলে তখন আবার একটা অন্য কাজ করা হয়। যেমন এই আজকে শাখাগুলো পরিষ্কার করছি, একটু একটু খাঁজে খাঁজে ময়লা জমে গিয়েছিলো, তো কদিন ধরেই ভাবছিলাম যে পরিষ্কার করব, তার সময়ের জন্য হয়ে উঠছিল না। তো আজকে সময় পেয়ে গেলাম, এই যে পরিষ্কারও করা হয়ে গেল। আর বসে বসে আমার রোদ পোয়ানো হয়ে গেল। কলতলারও খুব রোদ চলে এসছে, মানে এই শীতকালে আমাদের এই উঠোন কলতলায় খুব রোদ আসে আর খুব ভালো লাগে। আর এই শীত তো এখন সেই ফাল্গুন মাস পর্যন্ত থাকবে, হেমন্ত কাটিয়ে শীত চলে এসেছে, মানে শীতের আগমন হয়ে গেছে। এখন বেশ কয়েক মাস শীত থাকবে। মুড়ি খেয়ে অনেকক্ষণ ধরে বসেছিলাম, তো বসে থাকলে তো হবে না, রান্না বান্না করতে হবে, টাইম মতো আবার খিদে পেয়ে যাবে। তো সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম, এই যে এইমাত্র বসিয়ে দিয়েছি, উনুনে তো হচ্ছে, আর তরকারিটা গ্যাসে দিয়ে করে নেবো। আলু আর কুমড়ো ভাতে ভরে দিয়েছি, তো ওই আলু ভাতে আর কুমড়ো ভাতে আর কি তরকারি করি দেখি। তো এখন আর কি ঠিক হয়নি যে কী রান্না করবো এখন, তখন ভাতটাই হোক তো, তারপর দেখছি কি হয়। তো তরকারি বলতে আজকে রান্না করলাম ডিম সয়াবিন আলু তরকারি। তো রান্নাটা আমার প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নেবো। আর কুমড়ো ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে, যদি কুমড়োটা ভালো হয়, বেশ লাল পাড়া পেঁপের মতো যদি হয় না, তাহলে বেশ খেতে ভালো লাগে। আজকে কুমড়োটা ভালো ছিল, তো সেই জন্য কুমড়োটাকে দেখে আর কি ভাতে দিয়েছিলাম। তো একটু ভালো করে কাঁচা লঙ্কা পেঁয়াজে মাখবো, আর এই তরকারি ব্যাস। দুপুরবেলা তরকারি অল্প আছে, ওই তরকারিতে ভাত খাওয়া হবে না, তো সেই জন্য রাত্রেবেলায় আবার একটা ডিম ভাজতে এসেছি। তো এখন ওই নটা বাজবে, ভাত খেয়ে নেবো। তো ঠান্ডায় বসে থাকতে আর ভালো লাগছে না, আর এখন নটা মানে অনেকটা রাত্রি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।